মহাভারতের একটি বিখ্যাত কাহিনী হল একচক্রা নগরে বকাসুর বধ। যখন পাণ্ডবরা গোপনে বনবাসে ছিলেন, তখন তারা এই ঘটনার সাক্ষী হন। পাণ্ডবরা ব্রাহ্মণের বেশে দ্রৌপদীসহ একচক্রা নগরে প্রবেশ করেন। লাক্ষাগৃহের আগুন থেকে রক্ষা পেয়ে পাণ্ডবরা ব্রাহ্মণের বেশে একচক্রা নগরে এসে আশ্রয় নেন। কিন্তু তারা জানতে পারেন এই নগরের মানুষরা এক ভয়ঙ্কর দানবের আতঙ্কে দিন কাটাচ্ছে।
একচক্রা নগরের মানুষেরা ভয়ে কাঁপছে। বকাসুর এক পাহাড়ের মতো দৈত্য। বকাসুর প্রতিদিন বিপুল পরিমাণ খাদ্য চায়। শুধু তাই নয়, সেই খাবারের সঙ্গে একজন মানুষও তাকে খেতে পাঠাতে হয়। গ্রামবাসী কাঁদতে কাঁদতে বলে, আজ আমাদের পালা এসেছে, কাকে পাঠাবো দানবের মুখে?
ব্রাহ্মণ পরিবারে আতঙ্ক, মা বাবা কাঁদছেন। ব্রাহ্মণ বলে, আমাদের তো এক সন্তান আছে, তাকে যদি পাঠাই তবে আমাদের বংশ ধ্বংস হয়ে যাবে। ভীম দৃঢ়কণ্ঠে বলে, ভয় পেও না, আজ আমি যাব, আমি সেই দানবকে শেষ করব।
ভীম বিশাল রথে খাবার নিয়ে বকাসুরের গুহার দিকে যায়। ভীম খাবার খেতে খেতে বকাসুরের গুহায় পৌঁছায়। দানব এসে দেখে খাবার ভীমই খেয়ে নিচ্ছে। বকাসুর রাগে বলে, অমানুষ, আমার খাবার খাচ্ছিস, আজ তোকে গিলে ফেলব। ভীম হাসি দিয়ে বলে, এসো বকাসুর, দেখি কার শক্তি বেশি।
ভীম ও বকাসুর ভয়ঙ্কর যুদ্ধ শুরু করে। ভূমি কাঁপতে থাকে। ভীম তার অসীম শক্তি দিয়ে বকাসুরকে মাটিতে আছাড় মেরে ফেলে। প্রচণ্ড ঘুষি ও লাথির আঘাতে বকাসুরের প্রাণ বেরিয়ে যায়। মানুষ আনন্দে ভরে ওঠে, ফুল বর্ষণ করে। গ্রামবাসী খুশিতে বলে, সালাম ভীম, তুমি আমাদের মুক্তি দিয়েছ। আজ থেকে একচক্রানগর শান্তির নিঃশ্বাস ফেলতে পারবে। অন্যায় যত শক্তিশালী হোক, ধর্ম ও ন্যায়ের শক্তি তাকে একদিন পরাজিত করবেই। ভীমের বীরত্বে একচক্রানগর বকাসুরের অত্যাচার থেকে মুক্তি পেল। এই কাহিনী আমাদের শেখায়, ন্যায় সর্বদাই অন্যায়ের উপর জয়ী হয়।